হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটা অয়েলের রেসিপি। দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে তেলটা তৈরি করি। দেখুন বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়েছি। তেলে যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচি করে থেতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মেথি, এখানে নিয়েছি আমলকি, এগুলোকে আমি থেতো করে নিয়েছি। এখানে অ্যালোভেরা নিয়েছি, এগুলোকে কুচি কুচি করে নিয়েছি। এখানে কালো জিরা নিয়ে নিয়েছি, এখানে কালো জিরার সাথে একটু মেথিও মিক্স করে নিয়েছি। এটা হচ্ছে লং, এটাকেও আমি থেতো করে নিয়েছি। এটা হচ্ছে তিসি, এটাকেও নিয়ে নিয়েছি। সব উপকরণ রেডি। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও নিয়ে নিয়েছি এই তেলের বোতলটা। দেখুন বন্ধুরা, এটা এখন দেখা যাক আমি কিভাবে তেলের রেসিপিটা তৈরি করি। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িতে এখন তেলটা আমরা বানাবো। দেখুন বন্ধুরা, আমি অয়েল নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমি অয়েলটা ঢেলে দিচ্ছি। সব তেল ঢালা হয়ে গিয়েছে আমার বন্ধুরা। এখন বাকি উপকরণগুলো আমি দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এক এক করে সব দিয়ে দিব। এটা লং, থেতো করা লং দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে এই যে এগুলো আমলকি, আমলকি দিয়ে দিয়েছি, অ্যালোভেরা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে জবা ফুল আর মেহেন্দির পাতা দিয়ে দিয়েছি, কালো জিরাগুলো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই থালে সব কিছু আছে, সব কিছুই দিয়ে দিচ্ছি। চুলোটা ছেড়ে দিয়েছি এরকম ভাবে। এখন আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আস্তে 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 এটা যখন বলক আসবে ছোট করে দিতে হবে, অনেকক্ষণ বলক দিয়ে তারপর ছোট করে দিতে হবে এই তেলটি বন্ধুরা। হ্যাঁ, দেখুন বন্ধুরা, বলক চলে এসেছে। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ নাড়া চেড়ে সব ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে সবগুলো ভালো করে ভেজে যায়, ভাজা হয়ে যায়, একদম কালো হয়ে যেতে হবে, তারপরে তেলটা নামাতে হবে।
মিডিয়াম করে দিব। বন্ধুরা দেখেছেন, মিডিয়াম করে দিয়েছি। বন্ধুরা, এটা এরকম হয়েছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। কর, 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 চাপ দিছিস, হ্যাঁ। ক্লিক করে দাঁড়া। হ্যাঁ, ক্লিক করে ফেল। দেখুন বন্ধুরা, আমার তেলের কালারটা এরকম হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন চুলের জন্য অনেক ভালো হবে একটা। দেখুন বন্ধুরা, এখানে এগুলো আমি নিয়ে নিব পরে। এখানে যা আছে সব চিপে চিপে সব নিয়ে নিব, দেখুন। আর দেখুন বন্ধুরা, এটা এগুলো হয়েছে, এতটুকু হয়েছে তেল, এখান থেকে আরও হবে। আপনারাও ট্রাই করবেন। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আমার তেল বানানোর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন।